আমরা ভীষণভাবে গর্বিত, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মাননীয় কে জয়রামন স্যার, আইপিএস।
হবে সেই মহেন্দ্রক্ষণের উপস্থিত হবেন আজকের এই মহান কর্মযজ্ঞের সর্বশ্রেষ্ঠ
আমাদের মধ্যে একটা উল্লেখযোগ্য পার্থক্য গড়ে দেয়, যার তেজ, প্রতাপ, শৌর্য আমাদের সকলের সামনে একটা দৃষ্টান্ত সৃষ্টি করে।
পরবর্তী মর্যাদাপূর্ণ মুহূর্ত, ইন্ট্রোডাকশন উইথ টিম ম্যানেজার্স, আমাদের সসম্মানীয় মুখ্য অতিথি শ্রী রাজীব কুমার I. Baruipur PD, Diamond Harbour PD, Sundarban PD এবং হাওড়া রুরাল। के ध्वज बना गगन भी कपकपाएगा, अगर तेरी चुनर गिरी तो एक भूकंप आएगा। तू खुद की खोज में निकल, तू किस लिए हताश है, तू चल, तेरे वजूद की समय को भी तलाश है। আমরা প্রত্যক্ষ করছি নিশান তরী সম্মাননা জ্ঞাপন করছে আমাদের সসম্মানীয় মুখ্য অতিথি মহাশয় এবং চারিদিকে একটা বার্তাই ছড়িয়ে দিচ্ছে, শক্তি রূপেণ।
খুব সুন্দর, খুব সুন্দর।
একটু সকলকে অনুরোধ করব করতালির করতালে সকলকে উৎসাহিত করতে। সেরা Our next track event, 100 meter sprint for men. Adrenaline is high, cheers are defeated.
Let's cheer the moment.
COSA Sri Ajay Nanda IPS sir, Honorable ADG CIS
Baruipur PD. পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় অতিথি শ্রী জগমোহন IPS. First prize goes to Sri Siddhanath Gupta.
এদিকে একটু sir.
Trophy goes to Sri Siddhanath Gupta, sir, IPS.
Sir, sir, এদিকে একটু।
Sri Siddhanath Gupta, sir, IPS.
এদিকে।
Cluster 20. Best Baruipur PD. And third prize goes to Nivedita Sen from Paschim Medinipur. পুরস্কার প্রদান করছেন মাননীয় মুখ্য অতিথি শ্রী রাজীব কুমার। হয়ে যাক fastest women of the meet, Anita Das.
সম্মানিত করেছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের মহানির্দেশক।
রেডি স্টেডি গো বলে হুইসেল দেবো, তারপরে টান।
Come on, boy! Come on! Come on! Come on! छोड़ना नहीं है। Hold, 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 hold.
Of the annual sports meet. চলছে putting the ball into the hole for senior.
যারা উপস্থিত রয়েছেন সসম্মানীয় বরিষ্ঠ আধিকারিকগণ, তাদেরকে পুনরায় অনুরোধ করছি, সসম্মান আমন্ত্রণ জানাচ্ছি। এখনকার যে ইভেন্ট চলছে, putting the ball into the hole for respected senior. Paschimbanga রাজ্য পুলিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুধু একটি ক্রীড়া প্রতিযোগিতায় নয়, এটি একটি উৎসব। তাই সকলকে পুনরায় জানাই এই উৎসবের শুভেচ্ছা, জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।
যারা লোকজন এসছেন দেখতে আমাদের সকলকে, বাচ্চারা, মহিলারা, আমাদের সকলকে, ফার্স্ট আমি আপনাদের সকলকে thanks জানাবো আমাকে ইনভাইট করার জন্য। আমার বক্তব্য, আমরা স্পোর্টস ইম্পর্টেন্ট আছে, এটা আমরা সবাই বুঝি, কিন্তু জানিও কেন স্পেশালি পুলিশ সার্ভিসের জন্য এটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু আমরা এটাতে যেটা বলে যায় কার্যকরী করি না। আমরা সব সময় আমাদের কাছে টাইম নেই, আমরা খুব ব্যস্ত, আমাদের চাকরি জীবনে এত ব্যস্ততা থাকে, খাবারের টাইম থাকে না, কোনো খেলার টাইম থাকে না, এটা করেই আমরা চলাই। কিন্তু আপনারা যারা আজকে পার্টিসিপেন্টস আছেন, আপনারা আমাদের অনুপ্রেরণা। আপনারা থেকে যারা আমরা এটা অজুহাত দেখিয়ে কি আমাদের কাছে সময় নেই, আমরা খুব বিজি আছি, এটা আমাদের সকলের শিখার আছে। যারা জুনিয়র লেভেলে আছেন আর যারা সিনিয়র লেভেল আছেন, ওনাদের সকলে, যারা সিনিয়র লেভেলে আছেন ওদের সকলকে আমার রিকোয়েস্ট থাকবে কি আমরা ইভেন ছোট জায়গায় হোক, ও যে থানাতে হোক, আমাদের কোনো অফিসে হোক, খেলা ইম্পর্টেন্ট এই জন্য নেই শারীরিক সুস্থতার জন্য, মানসিক সুস্থ ওর জন্য খেলাধুলা খুব ইম্পর্টেন্ট আছে। আজকে আপনাদের যারা যারা মার্চ পাস্ট করছিলেন, আমরা সবাই দেখছি সকলের চেহারা থেকে বোঝা যাচ্ছে ওরা শারীরিক রূপ থেকে সুস্থ আছে, মানসিক রূপ থেকে সুস্থ আছে। এটা বডি I coordination যেটা বলে, এটা খেলাধুলা খুব ইজিলি মানুষকে এটা অ্যাচিভ করার হেল্প করে।